আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা আমার ইনকিউবেটর থেকে কিন্তু দেশি মুরগির বাচ্চা বের হচ্ছে। দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ। এখানে কিন্তু আপনার অনেক সুন্দর গলা ছেলে বাচ্চাও আছে। এই দেখেন, নর্মালি যদি আপনার এগুলো দেশি মুরগির বাচ্চা না হইতো তাহলে কিন্তু আরো অনেক বড় হইতো। দেখেন দেশি মুরগির ডিমও ছোট এবং কি বাচ্চাও ছোট। আর একজন আমাকে ফার্মি মুরগি ফুটাই দিয়ে দিয়েছিল। দেখেন ফার্মি মুরগির ডিম যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এফ লিখে রাখছি, এটা হলো দেশি মুরগির ডিম আর এইগুলো হলো ফার্মি মুরগির ডিম। দেখছেন আপনারা? এই দেখেন কত পার্থক্য ফার্মি মুরগির ডিম আর দেশি মুরগির ডিমের মধ্যে। এই যে বাচ্চাগুলো আপনারা দেখছেন ফুটতেছে, এই বাচ্চাগুলো কিন্তু আমি এক মাস পর থেকে সেল দেওয়া শুরু করি। তো আপনাদের যাদের ভালো মানের বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। তাছাড়া আপনারা অনেকেই আছেন যারা মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারেন না, অনেক সময় মুরগি দিয়ে যে দেশি মুরগির বাচ্চাগুলো ফোটান সেগুলো কিন্তু মারা যায়। তো তা আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে ব্রুডিং করা এক মাস বয়সের বাচ্চা নিতে পারেন, সেগুলো কিন্তু ভ্যাকসিন করাও থাকবে। আপনারা চাইলে বাসায় নিয়ে গিয়ে একটু যদি যত্ন করেন তাহলে কিন্তু নির্দ্বিধায় পালতে পারবেন। সাধারণত ছেড়ে পালা মুরগিগুলো যেই ধরনের সমস্যাগুলো হয় এগুলোর কিন্তু অত সমস্যা হবে না। আপনারা একটু যদি যত্ন নেন তাহলে কিন্তু খুব ভালোভাবে পালতে পারবেন। আমি আপনাদেরকে একটু মেশিনটা দেখাই আমার। এটা হলো আপনার আমার ইনকিউবেটরের হ্যাচার। আপনাদেরকে যদি ইনকিউবেটর সেটারটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো ইনকিউবেটরের সেটার। এখানে দেখেন সেটারের জন্য আমার একটি আছে এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, এবং হ্যাচারের জন্য আছে হলো আপনার এসটিসি এক হাজার। তো দেখাই আপনাদেরকে, এই দেখেন এটা হলো আমার সেটার আর কি। এখানে প্রায় একশো চল্লিশটির মতো ডিম আছে। ওই পাশে দেখতে পাচ্ছেন কিছু হাঁসের ডিম কিন্তু আছে। আর এটা হলো হ্যাচার। প্রতি পনেরো দিন পর পর কিন্তু আমার ইনকিউবেটর থেকে বাচ্চা বের হয়। আপনাদের যাদের ভালো মানের দেশি মুরগির বাচ্চা দরকার, আমার মুরগিগুলো কিন্তু অনেক বড় হয়, তো ভালো মানের বাচ্চা কালারফুল এবং যদি বড় জাতের দেশি মুরগির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে নেবেন। যদিও দাম একটু বেশি হয় তাহলে কিন্তু আপনারা কোয়ালিটি সম্পন্ন মুরগি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার ইনকিউবেটর থেকে দেশি মুরগির বাচ্চা হ্যাচিং হচ্ছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।